হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও তো অনেক বেশি ভালো আছি। তো আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো আজকে রান্না করব গরুর মাংস। গরুর মাংসটাকে বরাবরের মতো হাতে মেখেই তো রান্না করব। তো হাতে মেখে রান্না করার জন্য আগে মাংসটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা কড়াই নিয়েছি, যে কড়াইটার মধ্যে রান্না করব ওই কড়াইটার মধ্যে এখন মাংসের মধ্যে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। তো এটা যদি হাতে মেখে কিছুক্ষণ রেস্টে রাখা যায় তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো এটা এখন আর রেস্টে রাখছি না, যেহেতু রান্নার সময় হয়ে গিয়েছে। তো আনলে যদি রেখে দেই তাহলে দেরি হয়ে যাবে রান্না করতে, এই জন্য আর রাখছি না। তো এখন সুন্দর করে হাতে মেখে চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে শিং মাছ রান্না করব। তো শিং মাছটাকে লবণ আর হলুদ মেখে নিচ্ছি, যেহেতু শিং মাছটাকে ফ্রাই করব। তো শিং মাছটা এটা হচ্ছে দেশি শিং মাছ ছিল, গ্রাম থেকে আনা হয়েছে। তো শিং মাছগুলি অনেক বেশি বড় বড় সাইজের ছিল আর অনেক ভালো ছিল। তো মাছগুলি একদমই হালকা করে ফ্রাই করব, বেশি কড়া করে ফ্রাই করব না। তো এটা অনেকে আবার দেখেছি কষেও রান্না করে, তো আমরা কখনো কষে রান্না করি না, আমরা সব সময় হালকা করে ফ্রাই করেই রান্না করি। তো মাছটা ফ্রাই করা হয়ে গিয়েছে। তারপরে ওই কড়াইটার মধ্যে ভেন্ডি ভাজি করে নেব। ভেন্ডিটা আগে থেকে খালা কেটে রেডি করে দিয়েছিল। তো পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, ভেন্ডি সব একসাথে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তো আমি দেখেছি অনেকেরা ভেন্ডির মধ্যে হলুদ ব্যবহার করে না, তো আমরা সবসময় হলুদ ব্যবহার করি, কারণ হলুদ ব্যবহার করলে সুন্দর একটা কালার আসে। আর হলুদ না দিলে একদমই ভালো লাগে না, ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, কালার দেখতে ভালো লাগে না, তাই একটু হলুদ দেই। তো এর মধ্যে মাংসটাও মোটামুটি কষানো হয়ে গিয়েছে। তো ঢাকনাটা তুলে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো লাড়া দেওয়ার পর তারপর আবারও ঢাকনা মোড়া দিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব। তো যত বেশি কষানো হবে ততই খেতে মজা হবে গরুর মাংসটা। আর এটা কষা কষাই রান্না করব, এটা বেশি একটা ঝোল দিব না আর আলুও দিব না, কষাভাবেই রান্না করছি। তো এখন হচ্ছে মাছটাকে রান্না করে নিয়েছি। ভেন্ডি ভাজিটা হওয়ার পরে এখন মাছটাকে রান্না করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজার পর দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, তারপর দিয়েছি পরিমাণ মতন লবণ, দিয়ে এক মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তারপর দিয়েছি পরিমাণ মতন একটু পানি। তো পানিটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে তারপর এখন সুন্দর করে আমি কষিয়ে নিব মশলার সাথে। ভালো করে কষানোর পর তারপর মাছটা দিব। তো আজকে এই মাছটা কাঁচকলা দিয়ে রান্না করব। তো যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন এখনও, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায় আর আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। তো এখানে হচ্ছে মশলাটা কষানোর পর আমি কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। কাঁচকলাটা আগে থেকে লবণ আর হালকা পরিমাণে হলুদ মেখে রেখে দিয়েছিলাম, এতে করে কাঁচকলাটা একদমই কালো হবে না। তো ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর তারপরে পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দেওয়ার পর এখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো বেশি একটা সময় লাগবে না হতে, তো যেহেতু কাঁচকলা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর কষানোর মধ্যে না এইট্টি পার্সেন্টের মতো তো সিদ্ধ হয়েই গিয়েছে। তো এখন ঢাকনা মোড়া দিয়ে রেখে দিয়েছি। তারপরে ঢাকনাটা তুলে আবারও সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে মাছটা হয়ে আছে, তখনই দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে হালকা করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তারপর পাতাটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিব। আর অফ ক্যামেরা এখানে পুরো রান্নাটাই কমপ্লিট করে নিয়েছি, তো আর কোনো ক্যামেরা অন করা হয়নি। তো এখন দুপুরের খাবারটা খেয়ে নেব, তাই একসাথে সব খাবার দাবার নিয়ে নিচ্ছি।
তো এখানে হচ্ছে গত।
কালকের মুরগি রান্না ছিল, তারপর হচ্ছে ভেন্ডি ভাজি, শিং মাছ, গতকালকের মুরগি রান্না, তারপর হচ্ছে গরুর মাংস, আম ডাল। তো গরুর মাংসের সাথে আম ডাল হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের দুপুরের এই ছিল আমাদের খাবার। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।